একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, সেই গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। দয়ার নবী ঘরে ফিরে দেখিল একই ঘায়, দয়ার নবী ঘরে ফিরে দেখিল একই ঘায়। সব দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়, সব দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়। নবী দয়াময় ভেবে না পাই কি কারণে ঘায়, নবী দয়াময় ভেবে না পাই কি কারণে ঘায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা।
দয়ার নবী দুজাহানের বাদশা ছুটে ছুটে বাড়ি এলেন, দরজায় টোকা দিলেন, খাদিজা, ও খাদিজা, কাঁদো কেন? কি হয়েছে তোমার? তোমার কি কেউ বকেছে নাকি অপমান করেছে নাকি আমি গরিব নবী তোমাকে দুবেলা দুমুঠো ভালো খেতে দিতে পারিনি তাই কি তুমি রাগ করেছো খাদিজা? কি হয়েছে খাদিজা, দরজা খুলে দাও। তোমার দরজার সামনে দাঁড়ালেই তো তুমি দরজা খুলে দিতে, আজ কি হলো তোমার? খাদিজা কোনো কথার উত্তর দেয় না, কেঁদেই চলেছে। আহারে, দয়ার নবী দুজাহানের বাদশা খাদিজার কান্না দেখে এবার নিজেও কাঁদতে শুরু করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরে বলে স্বামী স্ত্রীর ভালোবাসা আজকের ভালোবাসার মতো নয়। আজকের দিনের ভালোবাসা, প্রথম প্রথম বিয়ে হচ্ছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে বিরাট আয়োজনে হাবি জাবি নানান তাল বিয়ে হচ্ছে, কেটিএম এর পেছনে স্বামী স্ত্রী দুজন গ্রামে শুধু টোল দিচ্ছে, দেখ এই যে তোর ভাই, দেখেছি আমি বলিলাম না আমার ভালো স্বামী হবে, দেখ হিরো মতন দেখাচ্ছে, ওয়াল্লাহ সব ঠিক আছে। 2 বছর পরে বলছে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা কালি হয়ে গিয়ে, তোমার মতন অকম্য ঢেঁড়স আমার লাইফে আমি কোনোদিন দেখিনি, আমার কত ভালো ভালো জায়গাতে নিচ্ছে এলো, আর তোমার কাছে এসে আমার সব শেষ। এই বলে না, বলে না। এখন যেন স্বামী স্ত্রীগুলো যেন একজন শ্যাল আর একজন কুকুর, সব ঘেউ ঘেউ করতেছে, এ ওরে সহ্য করতে পারেনি, এ ওরে সহ্য, টম অ্যান্ড জেরি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আল্লাহ রসুল কেমন ভালোবাসতেন। 40 বছরের পৌর নারীকে বিয়ে করেও রসুল স্ত্রীর কান্না দেখে নিজে কাঁদতে শুরু করেছেন। আহা, যেই না নবী কাঁদছেন, এবার খাদিজা থাকতে পারলেন না। রসুলের কান্না খাদিজা সইতে পারলেন না। কি বলছে শুনুন, কবি লিখছেন,
দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। ভিতর থেকে কান্না শুরু বলল খাদিজা, ভিতর থেকে কান্না শুরু বলল খাদিজা, কিছু শর্ত আমার করলে পরে খুলিব দরজা, কিছু শর্ত আমার করলে পরে খুলিব দরজা। দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমার, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমার। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে সেজদা।
যেই না নবী কাঁদছেন, এবার খাদিজা ঝরঝর করে কাঁদতে কাঁদতে ঘরের ভিতর থেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদবেন না, আপনার কান্না আমি খাদিজা সইতে পারি না, আমি খাদিজা তো সইতে পারি না, আপনার কান্নায় স্বয়ং আল্লাহর আরশ কেঁদে ওঠে, আপনি কাঁদবেন না, আমি কান্নাও থামিয়ে দেবো, দরজাও খুলে দেবো, কিন্তু আমার তিনটি শর্ত আছে, যদি আপনি সেটা পূরণ করেন। নবী বলেন, খাদিজা বলো তুমি কি চাও? তোমার সব চাওয়া পাওয়া আমি রাসূলুল্লাহ পূরণ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো শর্তের কথা শুনেনি, তার আগেই নবী কথা দিলেন। কিন্তু আমরা আজ বর্তমান সময় আমাদের বউরা যদি বলে, আমাদের স্ত্রীরা বললে আমরা কথা দেবো, মাথা খারাপ। আমাদের বউদের দুনিয়াবি চাহিদা ছাড়া আর তো কিছু নাই, ঠিক কি না? হয় ভালো সোনার হার চাইবে, আর নাই কোথাও ভালো শাড়ি দেখেছে তাই চাইবে, আর নাই চলো বলবে এবার চলো পুজোর সময় অমুক জায়গায় বেড়াই আসি, বেরিয়ে আসি, এই করি সেই করি, আর নাই সুন্দর একটা বাড়ি করো, কবে থেকে বলছি একটা সুন্দর বাথরুম করো, যেখানে বসে ভাত খাওয়া যাবে, কি সুন্দর করিস আমার ভাইরা দেখিয়েছি আমি, সেরকম করবো কবে? দরজা খুলবে না। কিন্তু আল্লাহ রসুল কিছু না ভেবেই এক বাক্যে বললেন, তোমার সব শর্ত পূরণ করতে রাজি আছি। খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রথম শর্ত। কি শর্তের কথা বলছে কবি লিখছে শুনুন।
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, তোমার গায়ের জামা হবে আমার কাফন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন। যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পাই গো নবী তোমার বদন, ওই কবর যেন পাই গো নবী তোমার বদন। মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদা।
ইয়া রাসূলুল্লাহ, আমার প্রথম শর্ত, আমি খাদিজা যেদিন মারা যাব, খবরদার খবরদার, দুনিয়ার কোনো কেনা কাফন দিয়ে যেন আমার কাফন করাবেন না, আপনার গায়ের জামা দিয়ে আমার কাফন করাবেন। দ্বিতীয় নাম্বার শর্ত, ইয়া রাসূলুল্লাহ, যে কবরে আমাকে রাখা হবে ওই কবরে আমাকে রাখার আগে আপনি একটু গড়াগড়ি দিয়ে দেবেন, যাতে করে আপনার গায়ের গন্ধ আমার কবরে মিশে যায়। মুনকার নাকিরের ফারিস্তারা কবরে আসলেই যেন চিনতে পারে, আমাকে বুঝতে পারে যে এই কবর থেকে বিশ্বনবীর গায়ের গন্ধ পাওয়া যায়, মানে এই মহিলার সঙ্গে বিশ্বনবীর কোনো সম্পর্ক আছে, তারা যেন একটু ভালো ব্যবহার করে। জোরে বলো সুবহানাল্লাহ। 3 নম্বরের শর্ত, ইয়া রাসূলুল্লাহ, যখন সবাই আমাকে কবর দিয়ে চলে যাবে আপনি যেন যাবেন না, আমার কবরের পাশে একটু দাঁড়িয়ে যাবেন। কেন? মুনকার নাকিরের ফারিস্তাদের দেখে আমি যদি ভয় পেয়ে যাই আর আতঙ্কিত হয়ে যাই, প্রশ্নের উত্তরগুলো যদি ভুলে যাই, আপনি একটু উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তালকিন করে করে আমার প্রশ্নের উত্তরগুলো একটু বলে দিতে সাহায্য করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর স্ত্রী হয়ে যদি কবরকে এত ভয় পায়, আমি তুমি কোন ক্ষেতের মুলি হে, ঠিক কিনা? রসুলের স্ত্রী তো, ফাতেমার মা তো, হাসান হোসেনের নানি তো, সে যদি কবরকে এত ভয় পায়, আমাদের কেমন ভয় পেতে হবে গো? আহা, কি ঘটনা ঘটছে। নবী কথা দিলেন, খাদিজা তোমার সব শর্ত পূরণ করব যদি আমি নবী আমার আগে তুমি চলে যাও। আহ, দিন গড়ালো, রাত এলো, বছর গড়াতেই খাদিজা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেলেন। রসুল আমার শর্তের কথা ভুলে যায়নি, একের পর এক শর্তগুলো পূরণ করছেন। শেষ শর্ত, কবরের পাশে গিয়ে কি ঘটনা ঘটেছিল হাত দেখাও জোরে সুবহানাল্লাহ হবে ইনশাআল্লাহ। হবে তো নাকি? হ্যাঁ, কবি লিখছে শুনুন।
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়।
একটু জোরে বলতে ইচ্ছে করে না সুবহানাল্লাহ? নবী দাঁড়িয়ে আছে কবরের পাশে। জিবরিল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, সবাই চলে গেছে, আপনি দাঁড়িয়ে আছেন, খাদিজার মায়া ছাড়তে পারছেন না। নবী বলে, আমি যে কথা দিয়েছিলাম খাদিজার প্রশ্নের উত্তর বলে দেবো। বলে, আপনি কি বলে দেবেন? খাদিজা দুনিয়াকে ভয় পেয়ে এত কাঁদা কেঁদেছে, দুনিয়াতে কবরকে ভয় পেয়ে এত কেঁদেছে, আল্লাহর বড় ভালো লেগেছিল। তাই মুনকার নাকিরের ফারিস্তারা যখন কবরে আসছিল, আল্লাহ ডাক দিয়ে বলে, এই মুনকার, এই নাকির, তোমরা থেমে যাও, খাদিজা কবরকে বড় ভয় পায়, ওকে আর ভয় দেখিও না, ওকে একটু ঘুমাতে দাও। খাদিজা কি প্রশ্নের উত্তর দেবে, আমি তার প্রশ্নের উত্তর দেবো, আমি স্বয়ং আল্লাহ, আমি হলাম তার একমাত্র রব, আর সে হলো আমার প্রিয় বান্দি, এর মাঝে আর কিছু নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি লিখছে,
কবর মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, কবর মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন নামে নেই করো সেই কবরের ভয়, সাইফুদ্দিন নামে নেই করো সেই কবরের ভয়, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় না গো, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় না গো, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় না। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা গো, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা গো, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা।